অনার্স লাইফে সফল গবেষক হতে যাচ্ছেন। আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে ১০টি পরামর্শ দিচ্ছি। প্রথম, নিজের ডোমেন সিলেক্ট করে নেন, আপনি কোন টপিকের উপর রিসার্চ করতে চাচ্ছেন। এই টপিকের উপর আপনার ডিপার্টমেন্টে কারা রিসার্চ করে, কোন টিচার রিসার্চ করে, ওনাকে ফাইন্ড আউট করুন। আপনার যে টপিকে কাজ করতে চান, এই টপিকের কাজ করে এরকম কাউকে মেন্টর হিসাবে আপনি নির্বাচিত করুন। একাডেমিক আইডেন্টিটি তৈরি করুন, যেমন রিসার্চ গেট, গুগল স্কলার, অর্কিড, এগুলোতে প্রোফাইল জেনারেট করুন। কো অথর হিসাবে কাজ শুরু করুন। সহজে পাবলিশড হয় এই ধরনের ইন্ডেক্স জার্নালগুলো চিন্তা করুন, যেমন ক্রসরেফ, হ্যাঁ, ক্রসরেফ ইন্ডেক্স, দোয়াস ইন্ডেক্স, এই ধরনের জার্নালগুলোকে আপনি আগে প্রায়োরিটি দিতে পারেন। আপনার কাজগুলো যখন এখানে পাবলিশড হবে, একটা কনফিডেন্ট বিল্ড আপ হবে। কিছু টুলস শিখতে পারেন, কিছু সফটওয়্যার যেগুলো রিসার্চে লাগে, রিসার্চ ওরিয়েন্টেড কিছু সফটওয়্যার বা টুলস শিখে নিন, যেমন জোটেরো, মেন্ডেলি, পাইথন, SPSS, এই কাজগুলো আপনি শিখে নিতে পারেন। গ্লোবাল ট্রেন্ড সম্পর্কে জানেন যে কোন ধরনের টপিকের উপর রিসার্চ করলে স্কলারশিপ পাওয়া সহজ, কোন ধরনের টপিক নিয়ে আপনার ডিপার্টমেন্ট থেকে যারা আগে স্কলারশিপ পেয়েছে তারা কোন কোন টপিক নিয়ে কাজ করেছে, সেটার সাথে আপনার ইন্টারেস্টকে মিলিয়ে নিন। এই কার্যকরী উপায়গুলো ফলো করলে আশা করছি ইনশাআল্লাহ অনার্স লাইফেই আপনি সফল গবেষক হয়ে যাবেন।